আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। অন্যরকম স্বাদে কীভাবে পুঁইশাকের ডাটা রান্না করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Welcome to my channel kitchen craving. রান্নার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছয়টি কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার আমি সবগুলোকে কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন আমি একে একে সবগুলো মশলা দিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতো। এবার আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে মিডিয়াম আঁচে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর এক পর্যায়ে মশলার ওপর তেলটা উঠে আসবে। এই পর্যায়ে একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পরেই মশলার উপর তেলটা উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ মসুরের ডাল, সাথে দিয়ে দিচ্ছি পুঁইশাকের ডাটা। এখানে আমি পুঁইশাকের পাতাগুলোকে আলাদা রেখে শুধু ডাটাটা নিয়েছি। পুঁইশাকের ডাটা দিয়ে ডালের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়েচেড়ে দিব। দেখুন কি সুন্দর ডালের সাথে পুঁইশাকের ডাটা মিশে সুন্দর একটা কালার তৈরি হয়েছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা নির্ভর করে আপনি কতটুকু ঝোল রাখতে চান তার উপর, সেই অনুযায়ী আপনি পানির পরিমাণটা দিয়ে নেবেন। এবার আমি ঢেকে নিয়ে কিছুক্ষণ রান্না করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আমাদের ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এর মাঝখানে আমি কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করার পর ডালটা গলে যাবে এবং আমাদের পুঁইশাকের ডাঁটাটাও নরম হয়ে আসবে। পুঁইশাকের ডাঁটাটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। ডালটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে গিয়েছে এবং আমার রান্নাটাও শেষ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি লবণ টেস্ট করে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে পুঁইশাকের ডাঁটা দিয়ে ডালের একটা অসাধারণ রেসিপি। এভাবে ডাল দিয়ে পুঁইশাকের ডাঁটা রান্না করলে খেতে কতটা সুস্বাদু হয় সেটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।